আজকে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
নামাজ পড়তে গিয়ে রিকশা হারানো সেই রমজান পেলেন আড়াই লাখ টাকা দামের ব্যাটারি চালিত নতুন একটি অটোরিকশা। নিউজ টোয়েন্টি ফোরে সংবাদ প্রচারের পর মানুষের কাছ থেকে পাওয়া ভালোবাসায় মুগ্ধ এই পরহেজগার ব্যক্তি।
কি বলার মতো ভাষা পাইতেছি না আমি। না, আপনারা যে আমার এতটুকু ভালোবাসবেন আমি কখনো কল্পনা করতে পারি নাই।
সম্প্রতি লালমনিরহাট রেলওয়ে স্টেশন মসজিদে নামাজ পড়তে গিয়ে অটোরিকশা হারান রমজান আলী। দশ জনের দানের টাকায় কেনা একমাত্র সম্বল রিকশাটি ফিরে পেতে মসজিদের সামনেই জিকির করতে থাকেন তিনি। পরে সেই ঘটনায় নামাজ পড়তে গিয়ে রিকশা হারালেন রমজান শিরোনামে সংবাদ প্রচার করে নিউজ টোয়েন্টি ফোর।
ওই নামাজ পড়তে গেছি, নামাজ পড়ে আইসা দেখি আমার গাড়ি নাই।
কয়েক ঘন্টার মধ্যেই সেই সংবাদ সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া ফেলে। এরপর রমজানের পাশে দাঁড়াতে আকুল হয়ে ওঠেন দেশ বিদেশের অনেকেই। অবশেষে ছয় জুন বিকালে রমজান আলীর হাতে তুলে দেওয়া হয় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দামের একটি ব্যাটারি চালিত অটোরিকশা।
নামাজ পড়তে গিয়ে রিক্সা হারিয়ে ফেলল। তো দেখে আসলে আমার কাছে একটু মানে খুব মানে ব্যথা লাগলো। তো ওনার নাম্বারটা কমেন্ট বক্সে নিউজ টোয়েন্টি ফোর দিয়ে দেয়। তো কিন্তু আল্লাহর কি ইচ্ছা, আলহামদুলিল্লাহ উনি পুরোনো রিক্সা হারিয়ে সেকেন্ড অটো থেকে আমরা যখন এখানে ইনস্ট্যান্ট আসি তখন এখান থেকে পরামর্শ যে আমরা তাদের একটি নতুন অটো কিনে দেবো এবং রমজান ভাই খুব খুশি আলহামদুলিল্লাহ।
দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ অর্থ প্রদান করায় রমজান আলীকে একটি ব্যাটারি চালিত অটোরিকশা কিনে দেওয়া হয়েছে বলে জানান পৌর মেয়র রেজাউল করিম স্বপন। তিনি নিজেও তিরিশ হাজার টাকার একটি চেক তুলে দেন রমজানের হাতে। এ সময় নিউজ টোয়েন্টি ফোরকে ধন্যবাদ জানান তিনি।
আমি ধন্যবাদ জানাতে চাই নিউজ টোয়েন্টি ফোরকে যে তাদের এই নিউজটা তারা অনলাইনে প্রকাশ করাতে আমাদের জেলা প্রশাসক মহোদয় স্যার সহ আমাদের বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত এবং আমাদের প্রবাসী ভাইরাও কিন্তু তারাও এই নিউজটা দেখেছে এবং সবাই কিন্তু তার ব্যাপারে আন্তরিকভাবে আমাদের সাথে যোগাযোগ করেছে এবং এটা আসলে আমাদের সমাজের একটি দৃষ্টান্ত।
নিউজ টোয়েন্টি ফোরের সংবাদ দেখে রমজানের পাশে দাঁড়িয়েছেন বলে জানান লালমনিরহাট জেলা পরিষদ চেয়ারম্যান আবু বকর সিদ্দিক শ্যামল। তিনিও বিশ হাজার টাকার একটি চেক তুলে দেন সবার ভালোবাসায় আসক্ত নামাজি রমজানের হাতে।
আপনাদের এই নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে যখন ওই রমজান আলী নিউজটি প্রচার হয়, এটি আমার দৃষ্টিগোচর হয়েছে। হওয়ার পরে আমি জেলা পরিষদের মাধ্যমে বিশ হাজার টাকা একটা চেক তাকে তুলে দিয়েছি। তাকে যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। এটা আমাদের জুন মাস অর্থ বছর ক্লোজ হলে আগামী অর্থ বছর তাকে আমরা জেলা পরিষদের মাধ্যমে আবার ইনশাল্লাহ সহযোগিতা করব।
বিপদের সময় দেশ বিদেশের সবাই পাশে দাঁড়ানোয় খুশি রমজান। এ সময় সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করেন তিনি।
না, আপনারা যে আমার এতটুকু ভালোবাসবেন আমি কখনো কল্পনা করতে পারি নাই। হয়তো আমি করতাম না, আমি জীবনটা দিতে বাধ্য। আলহামদুলিল্লাহ।
দরিদ্র ও ভালো মানুষ স্বামীর বিপদে এগিয়ে আসায় সবার কাছে কৃতজ্ঞতা জানান রমজানের স্ত্রী।
পাগলের মতো হয়ে গেছিল, পরে সবাই সহযোগিতা করছে, আমার স্বামী সবাই সহযোগিতা করছে, এতে আমি অনেক খুশি, কৃতজ্ঞ আপনাদের কাছে।
এদিকে অসহায় রমজান আলীর জন্য একটি বাড়ির ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসক মোহাম্মদুল্লাহ।
আপনার আসলেই ধন্যবাদ পাওয়ার যোগ্য। আপনার যদি এই নিউজ টোয়েন্টি ফোরে না আসতো তাহলে আমাদের এত লোকজনের নজরে আসতো না। তার পাশাপাশি আজকে জানতে পারলাম যে তার আসলে থাকারও ঘর নেই। তো আমরা চেষ্টা করবো যে আগামী দিনে তিনি যেন থাকতে পারেন, সেই বিষয়ে তার একটি ঘরের ব্যবস্থা করে দেওয়ার জন্য।